গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের ভাঙন আত*ঙ্ক গ্রাস করল মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। গত কয়েকদিন ধরেই ভাঙন চললেও সেই ভাঙন রোধে প্রশাসনিক কোনো তৎপরতা দেখতে না পেয়ে ক্ষোভে ফুঁসছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। গত কয়েকদিন ধরেই মালদায় থেকে বর্ষার বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গঙ্গার উচ্চ অববাহিকা এলাকায়, যার জেরে গত কয়েকদিন ধরেই মালদার মানিকচকে গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে। আর গঙ্গার জল বাড়তে না বাড়তেই শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ভাঙন চলছে মানিকচকের জোতপাট্টা থেকে রামনগর পর্যন্ত প্রায় আটশো মিটার এলাকা জুড়ে। জানি ভাঙন আতঙ্কে রীতিমতো দিশেহারা হয়ে পড়ছেন জোতপাট্টা এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য,
এখানে প্রত্যেক দিন মানে নদী কাটছে, আমরা আতঙ্কে মানে ঘুমাতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা মানিকচক জোতপাট্টা গ্রাম।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এরকম ভাঙন?
এটা মানে দু তিন বছর থেকে হচ্ছে, কোনো প্রশাসন এ করছে না। আমরা লিখিত কমপ্লেনও দিয়েছিলাম এগ্রিকালচার সেচ দপ্তরে মালদায়, কোনো ইয়ে হয়নি।
হুম।
মানে দু হাজার লোকের লিখিত দিয়েছিলাম দু তিন বছর আগে থেকেই নদী ইয়ে করছে। প্রায় দুশো মিটার দুশো মিটার থেকে মানে ঢুকে গেছে নদী, ভিতরে ঢুকে গেছে দুশো মিটার।
আচ্ছা, ভেতরে ঢুকে গেছে। আচ্ছা, এই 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 ভাঙন চলছে এইভাবে?
এটা পনেরো বিশ দিন থেকে চলছে, প্রায় পঞ্চাশ মিটার ঢুকে গেছে।
আচ্ছা,
এগুলো সব তালের গাছটা সব পড়ে গেছে। এগুলো মানে একটা বাড়ি পড়নেওয়ালা আছে সামনে।
হুম। আচ্ছা, এখান থেকে বাঁধের দূরত্বটা কত?
এখান থেকে পঞ্চাশ মিটার।
পঞ্চাশ মিটার।
হ্যাঁ,
কিন্তু কোনো কাজ কি হ- হচ্ছে এখনো?
না, আমরা সেচ দপ্তরকেও জানিয়েছিলাম, মাস পিটিশন দিয়েছিলাম এক দেড় হাজার লোককে নিয়ে দু তিন বছর আগে আমি, হ্যাঁ, গোটা গ্রামবাসী সব দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি।
হুম হুম।
আটশো মিটার এটা ভাঙছে, এটা জোতপাট্টা থেকে রামনগর অবধি ভাঙছে।
আর
প্রচুর ভাঙন হয়েছে, এগুলো সব গাছ টাছ সব পড়ে গেছে। আমরা সব আতঙ্কে মানে আমাদের ঘুম আসছে না চোখে।
হুম। কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে প্রশাসন এখানে কিছু বস্তার কাজ করিয়ে দিল, এমার্জেন্সি থেমে যাবে।
বাড়ছে?
হ্যাঁ, নদীর জল বাড়ছে,
আচ্ছা
গ্রামবাসী সব আতঙ্কে আছে যে আমরা মানে জমি জায়গা নাই, কোথায় বাড়ি করব, সবই আতঙ্ক পড়ে আছে।
আচ্ছা।
এই যে সব দেখে দেখছেন না কত লোকগুলো সব ভয়ে আছে। অনেক লোক ছিল এখানে, একশো দেড়শো লোক ছিল, সব বৃষ্টির কারণে পালিয়ে গেছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স।
তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়। পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.